একটি অত্যন্ত অপ্রীতিকর ঘটনার সাক্ষী থাকলাম আমরা, কেননা বাংলার ফুটবলের ইতিহাসে ম্যাচ ফিক্সিংকে কেন্দ্র করে দুজন অফিসিয়ালকে অ্যারেস্ট করতে হলো কলকাতা পুলিশকে। পুরো বিষয়টা মানে অত্যন্ত খারাপ একটা ঘটনা বলেই চিহ্নিত হবে। আপনার কি প্রতিক্রিয়া? কেননা এরকম এর আগে কখনো হয়নি।
এটা ভালো মন্দ দুটোই আছে। যেমন এটা পৃথিবী জুড়ে এই বেটিং চক্র চলে এবং সেইটাকে প্রথম প্রতিবাদ স্বরূপ যে যেভাবেই নিক, যে বাংলায় কিন্তু তার পথ দেখালো তাদেরকে অ্যারেস্ট করে। এর জন্য আমি আইএফএ, ক্রীড়ামন্ত্রী এবং পুলিশ কমিশনারের নেতৃত্বে যারা কাজ করেছেন প্রশাসন, তাদের সবাইকে কৃতিত্ব দিই এবং আরও কৃতিত্ব দিই এই আইএফএর কিছু লোকজন যাদের কাছ থেকে ফিডিংস পেয়েছেন ওনারা, যারা নির্ভয়ে তাদেরকে সেগুলোকে ব্যক্ত করতে পেরেছে, যেখান থেকে ইনভেস্টিগেশনটা সুবিধা হয়েছে, তাদের সাহসের জন্য তাদেরকেও আমি বাহবা দিই। কিন্তু এইখানেই শেষ না, এটা এর কিন্তু শিকড় বহু দূরে আছে, সমুদ্রের মতো এটা সারা পৃথিবী জুড়ে আছে। ততএব আমাদের এখান থেকে নির্মূল করাটা সবার আগে দরকার। আমার দেশের কলকাতা লিগ সবচেয়ে পুরনো এবং সবচেয়ে আলোময় লিগ। কেন আলোময় লিগ? সারা দেশের খেলোয়াড়েরা এখানে খেলবার জন্য উঁচিয়ে থাকতো যে কখন লিগ চালু হবে। সারা দেশের প্লেয়াররা ইস্টবেঙ্গল নয়, মোহনবাগান নয়, মোহামেডান, এই টিমে এইসব ক্লাবগুলোকে খেলবার জন্য। তো সেই লিগটাকে কি শিল্ডটাকে, বিশেষ করে লিগটাকে যারা ধ্বংস করবার প্রয়াস চালিয়েছে তাদের ধ্বংস হতেই হবে। আমাদের এই চক্রকে ধরতে হবে, সবাই একত্রিত হয়ে করতে হবে। সব ক্লাবের কাছে আমাদের ক্লাবের তরফ থেকে আহ্বান রইল, কেউ যে যেখানে যেরকম ইনফরমেশন পাবে সেটা যেন পুলিশের হাতে, প্রশাসনের হাতে তুলে দেওয়া হয়।
কিন্তু এটা কি আদৌ পুরোপুরি নির্মূল করা সম্ভব মিতুদা?
অসম্ভব বলে পৃথিবীতে কিছু নেই, চেষ্টা করলে হতেই পারে।
কারণ আজকে যে ছেলেটা ধরুন প্রত্যন্ত গ্রাম থেকে আসছে লোকাল ট্রেনে করে, সে তো একটা ভবিষ্যৎ নিয়ে আসছে। মানে একটা কয়েকজন মুষ্টিমেয় ব্যক্তির জন্য তো গোটা লিগটা কালিমালিপ্ত হতে পারে না বা হতে দেওয়া যায় না।
আমরা তো সেই কথাই বলছি, নিশ্চয়ই হতে পারে। চেষ্টা সবসময় চালিয়ে যেতে হবে। কোনো সময় নেগেটিভ ভেবে কখনো লাভ নেই। Go for positive.